তো বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনাতে 16তম কিস্তিটা আপনারা পাবেন। তো 16 নম্বর কিস্তিটা যারা পাবেন বা যারা এই ফর্মটি ফিল আপ করবেন তারা 16তম কিস্তিটা পাবেন, আর যারা ফিল আপ করবেন না তারা 16তম কিস্তিটা পাবেন না। তো এর আগে নভেম্বর মাসে 15 নম্বর কিস্তিটা আপনারা পেয়ে গেছেন, কিন্তু 16 নম্বর কিস্তি পাওয়ার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকের একটা করে ফর্ম ফিল আপ করতে হবে। তো সেটা আপনারা অফিস থেকে করতে পারেন কিংবা সেটা অনলাইনের মাধ্যমে করতে পারেন। তো প্রত্যেককে যারা অনলাইনের মাধ্যমে করবেন তাদেরকে বা তারা করে নিন, কিন্তু যারা অফলাইন কিংবা অফিসে গিয়ে করবেন তারা যে ফর্মটি ফিল আপ করবেন সে ফর্মটি কোথাতে পাবেন বা কিভাবে আপনারা ফর্মটি রেডি করবেন বা ফিল আপ করবেন সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তাই প্রত্যেককেই বলবো এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা অলরেডি কিন্তু pm kisan সম্মান নিধি যোজনার মেন অফিসিয়াল সাইটে চলে এসেছি। তো এখান থেকে আপনারা নতুন রেজিস্ট্রেশন, eKYC এবং আপনার স্ট্যাটাসটা সম্পূর্ণ দেখতে পাবেন। তাছাড়াও যারা পিএম কিষানের টাকা রিফান্ড করতে চান বা যারা পিএম কিষানের টাকা ফেরত দিতে চান তারা অবশ্যই এই অনলাইন সিস্টেমের মাধ্যমে ফেরত দিতে পারেন। তো এই সমস্ত প্রসেস ছাড়াও আপনারা eKYC করতে পারবেন, যেটা এখানে দেওয়া হয়েছে যে eKYC is mandatory for PM Kisan register farmers. OTP basis eKYC is available on PM Kisan portal or nearest CSC centre may be contact for biometric base eKYC. তো প্রত্যেকের জন্য বলি, যাদের কাছাকাছি সিএসসি সেন্টার আছে অর্থাৎ কমন সার্ভিস সেন্টার আছে তারা সেখানে গিয়ে পিএম কিষানের ইকেওয়াইসিটা করিয়ে নিতে পারবেন। যারা এখনও পর্যন্ত করেননি তাদেরকে অনুরোধ নেই, যারা করে নিয়েছেন তাদের আর করতে হবে না, কিন্তু যারা করেননি এখনও পর্যন্ত এই 2024-এ তারা অবশ্যই করে নেন। যদি না আপনারা eKYC করেন তাহলে কিন্তু টাকা আপনারা পাবেন না। তো প্রত্যেকের জন্য বলি, eKYC আপনারা প্রথমে গিয়ে চেক করবেন অনলাইন দোকানে। তো সেখান থেকে যদি আপনাদের eKYC করা যায় তো eKYC করে নেবেন, তার বিনিময়ে আপনারা একটা রিসিপ্ট পাবেন এবং আপনাদের বায়োমেট্রিক মাধ্যমে eKYC করতে হবে। এবং যাদের eKYC করা আছে তারা কিন্তু eKYC করতে হবে না। তো সেই জন্য বলবো এই ভিডিওটি দেখার মুহূর্তে আপনারা কিন্তু eKYC করে নিতে পারবেন অনলাইনের ওপরে বা সিএসসি নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়ে। KYC করবেন না তারা কিন্তু টাকা পাবেন না, এটা অনলাইন সিস্টেমে। আর যদি অফলাইনের মাধ্যমে আপনি eKYC করতে চান বা বিশেষ উপরে কেওয়াইসি করতে চান, eKYC করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা যে ফর্মটি ফিল আপ করবেন সে ফর্মটি বিষয়ে আজকে দেখাবো। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা pm kisan সম্মান নিধি প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার জন্য ঘোষণাপত্র, এটা অনেকেই মনে করবেন যে এটা নতুন নাম লেখার জন্য একটা ফর্ম, কিন্তু এ বিষয়ে আমি প্রত্যেককেই বলবো যে এটা সেই ফর্ম নয়, এটা প্রত্যেককে এই ফর্মটি ফিল আপ করতে হয়। যারা অলরেডি পিএম কিষানের টাকা পাচ্ছেন প্রত্যেক বছর এই ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাদের নিয়ারেস্ট এডি অফিসে জমা করতে হবে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসে কিন্তু এটা জমা করতে হবে। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় অবশ্যই প্রত্যেকে জানেন, তার সত্ত্বেও আমি এই ফর্ম নিয়ে কীভাবে ফিল আপ করতে হয় একটু আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন। তো বন্ধুরা, এখানে প্রথমে বলা হয়েছে যে আমি শ্রী শ্রীমতী, তো আপনি যদি স্ত্রী হন তাহলে স্ত্রীটা দেবেন, শ্রীমতীটা কেটে দেবেন, দেওয়ার পর আপনার নামটা দেবেন। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্বামীর নাম দেবে, বাবার নাম দিতে চান তাহলে স্বামীটা কেটে দেবেন, দিয়ে আপনার বাবার নাম এখানে বসাবেন। তো এত দ্বারা ঘোষণা করিতেছি যে আমি বা আমার পরিবারে কোনো সদস্য কোনো রূপ প্রাতিষ্ঠানিক জমির মালিক নই, কোনোরূপ সাংবিধানিক পদের অধিকারী নই বা ছিলাম না। 3 নম্বর, প্রাক্তন ও বর্তমান মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রাক্তন ও বর্তমান লোকসভা, রাজ্যসভা ও রাজ্য বিধানসভা ও বিধান পরিষদ সদস্যের, পৌর নিগমের প্রাক্তন বর্তমান মেয়র এবং প্রাক্তন বর্তমান জেলা পরিষদের সভাপতি নই। 4 নম্বর যেটা বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অধীনস্থ মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ ও শাখা কার্যালয়, কেন্দ্রীয় রাজ্য সরকার অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর, স্বশাসিত সংস্থার ঠিকা বা নিয়মিত কর্মচারী বা আধিকারিক নই। 5 নম্বর যেটা কলম বলা হয়েছে, মাসিক 10,000 টাকার বেশি পেনশন পায় না এবং 6 নম্বর, গত বছরের আয়কর দিতে হয়নি। তো যারা আয়কর দিয়েছেন তারা কিন্তু এর ভুক্তভোগী নয়, অর্থাৎ যারা ট্যাক্স দিয়ে দেন, যারা আয়কর ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু পিএম কিষানের ভুক্তভোগী পড়ছেন না। 7 নম্বর যেটা বলছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার অ্যাকাউন্ট অথবা আর্কিটেক্ট হিসেবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নই। তো বন্ধুরা, এই সমস্ত 7টা নিয়ম আপনাকে মানতে হবে। মানার পর যদি এগুলো আপনি মেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার 16তম কিস্তিটা পেতে পারেন। তবে প্রত্যেককেই বলি, এখানে শেষ নয়, এখানে যেদিন জমা দেবে সেটা তারিখটা লিখবেন, আপনার সই করবেন, তারপরে আপনি নামটা লিখবেন এবং আপনার ঠিকানাটা এখানে লিখে দেবেন। তো এখানে অনেকে প্রশ্ন করবেন, দাদা এখানে সইটা কি করব আর নামটা কি লিখবো? সেই জন্য প্রত্যেকে বলি, স্বাক্ষর বলতে গেলে সেই ব্যক্তিটা কেমনভাবে সই করে বা তার সইটা কেমন সেটা এখানে স্বাক্ষর করবে, আর নাম তার নাম যদি ইংরাজিতে লিখতে চায় তাহলে সে ক্যাপিটালে নামটা লিখবে, তার ঠিকানাটা সমস্ত এখানে পরিষ্কার যেন বোঝা যায়। তো এবং তার মোবাইল নম্বরটা এখানে লিখে দিতে হবে। এবং আপনি যদি সই করতে চান তাহলে সেটা আপনার সেটা সই হতে পারে, সেটা আপনি যেমন সই করেন সেটাই করবেন, কিন্তু আপনার নামটা এখানে পরিষ্কারভাবে এটা ক্যাপিটালে এটা লিখতে হবে এবং আপনার ঠিকানাটাও এখানে পরিষ্কার লিখে দিতে হবে, মোবাইল নম্বরটাও এখানে লিখতে হবে। তো এই হলো আজকের এই বিষয়। তো যারা এই ফর্মটি ফিল আপ করবেন না, যারা মনে ভাবছেন যে এই ফর্মটি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, আমি তো একবার ফিল আপ করেছি, তো সেই জন্য বলি যারা ফিল আপ করবেন না তারা কিন্তু অবশ্যই এই টাকা থেকে বঞ্চিত হবেন বা তারা টাকাটা পাবেন নাও পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফর্মটি ফিল আপ করেননি তারা অবশ্যইভাবে ফর্মটি ফিল আপ করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএস বাংলার সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।